হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, তেতুলঝোড়া ইউনিয়নে ১০৯ শতাংশ একটা জমি খালি প্লট নিয়ে আমরা হাজির হলাম। এই যে রাস্তা, পাকা রাস্তা। হ্যাঁ, আশেপাশে ইন্ডাস্ট্রিজ, মিল ফ্যাক্টরি প্রচুর পরিমাণ, যেটা আপনাদেরকে না দেখালেও বোঝাইতে পারবো না। এটা আপনারা আসলে হয়তো বা বুঝতে পারবেন। হ্যাঁ, ১০৯ শতাংশ জমি এই রাস্তায় একটা ফ্যাক্টরি করার মতো একটা জমি। হ্যাঁ, ফ্যাক্টরি বা আপনারা বাড়ি ঘর করেন, যাই করেন আপনারা করতে পারবেন। এই রাস্তার সাথেই প্লটটি এটা। হ্যাঁ, ১০৯ শতাংশ জমি, অনেক বড় একটা জমি। এই যে সীমানা হলো এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। ১০৯ শতাংশ জমি। দেখেন, আমি এই যে প্লটটি এটা একেবারে রাস্তার সাথে, আশেপাশে হাইলেস বিল্ডিং প্রচুর পরিমাণ। এই দেখেন, এই প্লটটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে ভিতরে যে ভিউটা সেটা দেখাচ্ছি। ওই যে লাস্টের যেই শেষ সীমানা, ফুল বাউন্ডারি করা। হ্যাঁ, ফুল বাউন্ডারি করা। হ্যাঁ, আমি পুরোটা দেখাচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর দামটা আমরা রিক্সন বক্স লিখে দিব। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সরাসরি মালিকের সাথে বসিয়ে দেব। এই হলো এই রাস্তার সাথেই এই প্লটটি বিক্রি করা হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।